पूरी सोसाइटी को बिना अवगत कराए उन्होंने अपना घर एक गैर संप्रदाय के व्यक्ति को बेच दिया। हम इसका कड़ा विरोध करते हैं। हमारी बहन बेटियों की सुरक्षा का सवाल है।
এই বিক্ষোভ ভারতের মুরাদাবাদে। উত্তরপ্রদেশের এই শহরে হিন্দু প্রতিবেশীদের বিক্ষোভের মুখে নিজের কিনে নেওয়া বাড়ি বিক্রি করতে বাধ্য হয়েছেন এক মুসলিম দম্পতি। বিক্ষোভকারীদের ভাষ্য, ভিন্নধর্মী হবার কারণে এই দম্পতিকে তাদের এলাকায় বসবাস করতে দেবেন না তারা। বিবিসির একটি প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। সম্প্রতি মুরাদাবাদের টিডিআই আবাসিক এলাকায় ওই বাড়িটি অশোক বাজাজ নামের এক চিকিৎসকের কাছ থেকে কিনেছিলেন ওই মুসলিম দম্পতি। বাড়ি বিক্রির খবর সামনে আসার পর বিক্ষোভ শুরু করেন এলাকার হিন্দু বাসিন্দারা। বিক্ষোভের একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
डॉक्टर बजाज यहाँ पर जो काफी सालों से रह रहे थे, वो हम पूरी सोसाइटी को बिना अवगत कराए उन्होंने अपना घर एक गैर संप्रदाय के व्यक्ति को बेच दिया है।
আমাদের সঙ্গে আলোচনা না করেই বাড়ি বিক্রি করেছেন অশোক বাজাজ। বাড়িটি স্থানীয় মন্দিরের সামনে। এমন জায়গায় মুসলিম পরিবারের বসবাস মেনে নেব না।
डॉक्टर एक बार चौधरी है, तो हम इस सब चीज को स्वीकृत नहीं कर सकते कि कोई गैर संप्रदाय का व्यक्ति हमारे, हम इसका कड़ा विरोध करते हैं। हमारी बहन बेटियों की सुरक्षा का सवाल है।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই বাড়ির নতুন মালিকের নামে নিবন্ধন বাতিলের আহ্বান জানিয়েছি।
ये हम प्रशासन से और सभी लोगों से निवेदन करते हैं कि इस रजिस्ट्री को वापस कराया जाए और डॉक्टर बजाज को कहा जाए कि वो माफी मांगे और आइंदा से टीडीआई के किसी भी व्यक्ति को यह अधिकार नहीं है कि वो हमारे बिना सूचित करे हम लोगों को इस अपने इस तरह से घर को बेच दिया जाए।
এখানে অন্য কোনো বিশ্বাসের মানুষ আসুক এবং বসবাস করুক, তার অনুমতি আমরা দেব না। এটি আমাদের নিরাপত্তার বিষয়, আমাদের মা বোনদের নিরাপত্তার বিষয়। আমরা তাদের এখানে প্রবেশের অনুমতি দেব না এবং যতক্ষণ না তারা যাবেন না ততক্ষণ বিক্ষোভ চালিয়ে যাব। টিডিআই আবাসিক এলাকার অনেক বাসিন্দা জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে বাড়ি বিক্রির বিষয়ে অভিযোগও করতে যান। কার্যালয়ের বাইরে তাদের অশোক বাজাজ ও মুসলিম দম্পতির বিরুদ্ধে স্লোগান দিতে দেখা যায়। অশোক বাজাজ বিবিসিকে বলেন, শহরের একজন নির্বাচিত প্রতিনিধির মধ্যস্থতায় বাড়িটি নিয়ে অবশেষে সমঝোতা হয়েছে। সেই অনুযায়ী ওই মুসলিম দম্পতি এলাকার একটি হিন্দু পরিবারের কাছে বাড়িটি বিক্রি করে দেবেন। মুরাদাবাদ শহরে অশোক বাজাজের একটি হাসপাতাল রয়েছে। টিডিআই সিটি এলাকায় ৬ বছরেরও বেশি সময় ধরে বসবাস করছেন তিনি। তিনি বলেন, যে মুসলিম দম্পতির কাছে বাড়িটি বিক্রি করেছি তারা দুজনই চিকিৎসক। দুই পরিবারের মধ্যে অন্তত ৪০ বছর ধরে জানাশোনা রয়েছে। বাড়িটি কেনার পর তা আবার বিক্রির সিদ্ধান্তে মোটেও সন্তুষ্ট নন ওই দম্পতি।